Good morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে সকাল সকাল উঠে একদম ওয়াশরুমে ঢুকেছিলাম বলে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে এসে ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। আর এখন এত জবা ফুল সব রকম ফুল ফুটছে না, বেশ পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগছে। চলো আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। গোপুসোনার মুখটা দেখে নাও, গোপুসোনা কিন্তু সকাল সকাল উঠে গেছে, অনেক সকালে উঠেছে, উঠে একদম ফ্রেশ হয়ে সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। চলো আজকে দিনটাকে খুব মজা করে শুরু করি। আজকে রোববার, এখন যাব তুলসীতলায় পুজো দিতে। এখন তুলসীতলায় পুজোটা দিয়ে আসি। আর এটা দেখছো পুরো ঘামিয়ে গেছি, সকালে উঠলেই এত গরম না থাকা যায় না, তাই একটা মায়ের একটা চেরা নাইটি পরে পুজো দিতে এসেছিলাম, পুরো ঘামিয়ে যায়। তারপর ফ্রেশ হয়ে আবার একটা নাইটি চেঞ্জ করতে হবে। চলো তুলসীতলায় পুজোটা দিয়ে আসলে মোটামুটি পুজো হয়েছে। ওইদিকে মা মাছ ভাজতে গিয়ে মাছের ঝোলটা করতে হবে।
খুব জ্বালায়।
মাছ ভাজা চলছে, মাছটা ভেজে নিয়ে ঝোলটা করবো। আর ভাত মার হয়ে গেছে অলরেডি। এখানে গ্যাসটাকে কমিয়ে দিই, পুরো মাছ ভাজা আছে না, আগুন বেরিয়ে গেছে। শুকনো লঙ্কা আর এখানে
দিয়ে বাবা হাত মোটা চাল করলেই ভালো হতো।
এখানে তেজপাতা ফোড়ন, তেজপাতা বলছি, গোটা জিরে ফোড়ন দিলাম। আলুটাকে দিয়ে পাতলা পাতলা করে কাটা করেছি, আর এটাকে দিয়ে আলুটাকে ভেজে নেব। এটাকে
আসো দিয়ে দেবো।
এটা গোটা জিরে একটু বাটা করব, ঝোলে দেবো অল্প একটুই গোটা জিরে। আগে সবসময় কী করতে হবে বলো তো, জিরেটাকে আগে শুকনো করে বেটে তারপর এর মধ্যে জল দিয়ে বেটে নিয়েছি, খুব সুন্দরভাবে একদম কিন্তু বাটা হয়ে যায়। এই যে এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে ঝিঙে আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব।
পোকা।
এখানে আলু আর ঝিঙেটা ভাজা ভাজা হয়ে এসছে, হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে মশলাটা অ্যাড করে দেবো। একদম খুব কম মশলায় কিন্তু এই ঝোলটা হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, গুঁড়ো অল্প পরিমাণ কালারের জন্য দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব।
এই সময় দিয়ে দিচ্ছি জিরে বাটাটা, যেটা করে রেখেছি জল দিয়ে, সেটাকে দিয়ে দিলাম। এই ঝোলে কিন্তু আর একটাও মশলা পড়বে না, এই মশলা দিয়েই কিন্তু ঝোলটা হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। ব্যাস, এটাকে এবার ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন হতে থাক। মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এগুলো একটু পাতলা পাতলা ঝোলই বেশ ভালো লাগে খেতে, বেশ করে জল দিয়ে দিলাম। আর সেখানে স্বাদ মতো নুন দেবো। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। এখানে ঝোলটা ঝোলটা ফুটে গেছে।
চচ্চড়িতে দিতে হবে না,
এর মধ্যে এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আর একটু ফুটিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো।
রসটা
তাহলেই একদম পাতলা পুতলা মাছের ঝোল, গরমে সুস্বাদু মাছের ঝোল একদম রেডি। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার নামিয়ে রাখি। হয়েছে পাতলা করে একদম মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। গরম ভাতে কিন্তু বেশ ভালো লাগে এই ঝোল খেতে। উচ্ছে, বেগুন আর এখানে মাছের তেল ছিল একটু, ওই তেল দিয়ে একটু পেঁয়াজ ফোড়নে একটা চচ্চড়ি করবো। এখন আর এক দু তরকারি ছাড়া না খেতেও ভালো লাগবে না, আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেও ভালো লাগবে না। তাই মাছের ঝোল আর চচ্চড়ি আজকে রোববারের মেনু। মাছের তেলটা হয়ে গেছে, মানে মাছের তেলের চচ্চড়িটা আর একটু ভাজা ভাজা করলে হয়ে যাবে। খেতে কিন্তু বেশ ভালো লাগে এইরকম চচ্চড়ি গরম ভাতে মাছের তেল কাটা দিয়ে। আর একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো। ব্যাস, আজকে মোটামুটি রান্না আমার হয়ে গেছে, একটু হোক আর একটু হলে নামাবো। রাত্রেবেলায় ব্লগ এডিট করে রাখছি, পড়তে যাবো, জানো রোববার পড়া থাকে, আটটা বাজে, কিন্তু আজকে ব্লগটা যেতে এতটাই লেট করছে, চলে গেলে রেডি হয়ে নেব। আর এখানে ছাতুর জল করে দিল, যেটা আমি পড়তে গেলে খেয়ে যাই, পড়তে গেলে এটাই আমার ব্রেকফাস্ট। ছাতু কী কী দিয়েছো?
ছাতু দিয়েছি, কিশমিশ দিয়েছি, খেজুর দিয়েছি, আমন বাদাম দিয়েছি, এই দিয়ে ছাতুর জল করে দিয়েছি।
এই যে এটা এখন খাবো। না তো হয়ে গেছে। আর দেখো মা আবার লুকিয়ে লুকিয়ে মাছের বড়া করছে, মাছের তেল আবার খানিকটা, আমি জানি ওইটুখানি তেল ছিল যেটা দিয়ে তো এই চচ্চড়ি করলাম, দেখি আবার খানিকটা তেল লুকিয়ে রেখে দিয়েছে। এখন গন্ধ পেয়েছি, নিচে চলে গেছিলাম, গন্ধ পেয়েছি বলে নিচে গিয়ে রেডি হচ্ছিলাম, হঠাৎ করে মনে হচ্ছে আবার রান্না তো করা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিই, আবার কি করছি, তাই এসে দেখি আবার বড়া ভাজছে। চলো আমি রেডি হয়ে এবার ঝটপট বেরাই। ওমা আমার জন্য রেখে দেবে কিন্তু, বলে সকালবেলায় একটু পান্তা আছে, পান্তা দিয়ে খাবে। আমি বলছি তুমি আমার জন্য রেখে দেবে, আমি গরম ভাত দিয়েই খাবো দুপুরে।
যা বেরিয়ে পড়েছি। আজকে যাওয়ার সেরকম একটা খুব একটা ইন্টারেস্ট লাগছে না, যেহেতু কেউ যাবে না। একবার ভাবলাম যাবোই না, তাই সকাল থেকে লেটে লেটেই সমস্ত কাজ করছিলাম। তারপর ভাবলাম না চলে যাই, আজকে যদি ইংলিশটা পড়ায়, ইংলিশটা আমার একটু প্রবলেম আছে, তাই না বেরিয়েই পড়ি, তাই বেরিয়ে পড়লাম। আর সকালে মনে হচ্ছে একদম রোদের একরকম পাহাড় নেমে এসছে, তো রোদ দিচ্ছে, সকালে ছাতাটা খুললাম না, আর প্রচণ্ড রোদ দিচ্ছে। যা একটা বাস চলে গেল, বাসটা পেলে একদম স্যারের বাড়ির সামনে নামায়, আর অটো টোটো করে গেলে অনেকটাই হেঁটে যেতে হয়। দেখা যাক যেটা পাবো সেটাই উঠে পড়বো, রোদ্দুরে আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে না। অটো টোটো থেকে নেমে ওখানটায় দাঁড়িয়ে আছি, একটা মেয়ে আসবে, ওর সাথেই যাবো, কেউ আসবে না সেরকম, তাই বেকার ওখানে গিয়ে বসে থেকে এখানটা দাঁড়িয়ে আছি।
তোমাদের ছেলে কি চাইছে?
এখান থেকে মার জন্য একটা কালার নেবো, আর গোপালের জন্য একটু চকলেট নেবো। নামলাম অটো থেকে, আর এত আর ভালো লাগছে না অটোটা, প্রায় পনেরো কুড়ি মিনিট মতো বসিয়ে রেখে তারপর ছাড়লো। এখন মানে বাইরে লোকজন বার হওয়া কমিয়ে দিয়েছে, অটো আর ভর্তি হচ্ছে না, মিনিমাম চারজন না হলে ওরাও ছাড়বে না। বসে বসে থেকে না না পুরো ভেবসে বাইরেও বেরোয় দাঁড়াবো যে ওখানটা এমন জায়গা বাস তো পাওয়া যায় না, আর যেহেতু ওখানটা পুরো স্ট্যান্ড, টোটোওয়ালাদের মানে টোটো যারা চালায় তাদের ওখান থেকে অধিকার নেই প্যাসেঞ্জার তোলা, আর এদের ওরকম ডিমান্ড চারজন পাঁচজন করে তারপর ছাড়। এই জাস্ট পৌঁছালাম। রোদ্দুর না হেঁটে আর আসা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছিলো, মানে এত কষ্ট হয় না, মানে অটো থেকে নেমে হাঁটতে আর ইচ্ছা করছে না, চোখ মুখ দেখে বুঝতেই পারছো কি বেহাল অবস্থা, প্রচণ্ড গরম, বৃষ্টির তো কোনো দেখা দেখিই নেই। উফ, আর পুরো কষ্ট ব্যাপার। সব থেকে বড় আমরা একদিন বেরাই, যারা রোদ্দুরে ঘুরেই কাজ করে তাদের অবস্থা তো আরও করুণ অবস্থা, সত্যি তাদের কথা ভেবে খুবই কষ্ট। জন্য একটা ডার্ক ফ্যান্টাসি নিয়ে এলাম, কিছু আনা হয় না আজকে, ওই মার কালার আনতে গেলাম তাই নিয়ে এলাম, মা দিয়ে দেবে গোপালের কাছে। উফ, বাড়ি এসে ফ্রেশ হতে গেলাম, বাড়ি এসে ফ্রেশ হতে গেলাম, গেল জল শেষ হয়ে, জলটাকে চালিয়ে খাবার জল মানে রান্নার জলগুলো তুললাম, তুলে আর যেগুলো পড়ে আর জামা কাপড় যায় সেগুলোকে এই সিঁড়িতে সব সিঁড়িতে সব মেলে দিয়ে এলাম। এখন আর ছাদে যেতে হচ্ছে না, সিঁড়িতেই সব জামা কাপড় মেললেই সব শুকিয়ে যাচ্ছে। বাতাসার জল করে রেখেছে, একটু নুন একটু বাতাসা দিয়ে জল করে রেখেছে, এটা খাবো। হুম এই খেতে বসে পড়লাম, মা এখানে ভাত বেড়ে দিচ্ছে, আর মেনু তো তোমরা জানোই। খেয়ে নিই, সকালবেলা ছাতুর জল খেয়ে গেছিলাম তো, তখন কটা বাজে, আটটা মতো বাজে, এখন খিদে পেয়েছে। আমাকে বললাম ভাত বাড়ো খেয়েই নি, বেশি বেলা হয়নি, এখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে।
মা এখানে আইসক্রিম বসিয়েছিল, এই কাঠিগুলো দিয়ে না থাকে না, মানে ভেতর অবধি যায় না, তাই মাকে বললাম আইসক্রিমের কাঠি আছে কটা, ওটা দিয়ে বসাও। এটা হচ্ছে লেবু পানি করে আইসক্রিম বসিয়েছে, এর মধ্যে জল, নুন, চিনি আর লেবু দিয়ে আইসক্রিম বসিয়েছিল মা। তো খাওয়ার জন্য নিয়ে এসেছে, এখনও হয়নি, এত তাড়াতাড়ি হয় না, এখনও নরমই আছে। তাই মাকে বললাম আইসক্রিম কাঠিগুলো গেঁথে দাও, তাহলে উঠবে, কেন ওই কাঠিগুলো দিয়ে ওঠে না।
মা যে আইসক্রিম তৈরি করেছে সেটা কিন্তু হয়েছে, আর এর মধ্যে কিন্তু গ্লুকন ডি আছে, গ্লুকন ডি, নুন, চিনি, লেবু সব দিয়ে একদম হেলদি আইসক্রিম বানিয়েছে। হুম, হেভি লাগছে খেতে। এখন একটু মুড়ি মাখবো, ইচ্ছা তো ছিল সকালে যেমন বললাম যে ফুচকা খাবো, কিন্তু এত গরমে একদম ভালো লাগছে না, তাই এখন একটু আলু ছিল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বেশ করে তেঁতুল, তেঁতুলের কাত দিয়ে চানাচুর দিয়ে, চানাচুরও পড়ে গেছে। এবার এর মধ্যে মুড়ি দিয়ে বেশ জম্পেশ করে মুড়ি মাখবো। আর মুড়ি আমার অল টাইম ফেভারিট, মুড়ি খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর একটু তেঁতুল দিয়েছে না, হেভি লাগছে ব্যাপারটা। আমার মুড়ি মাখাটা আমার ঘরে নিয়ে যাই।